পানি শুনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি। এতিম ছিলেন তিনি, এতিম ছিলেন তিনি, পিতার কবু দেখেনি। শুনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি, শুনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি। আমরা এখানে যতজন উপস্থিত হয়েছি সবাই আমাদের সবার পিতা মাতা দুনিয়াতে কারোর আছে কারোর নেই, কিন্তু আমরা পিতা মাতা আমাদের সঙ্গে রয়েছে। কিন্তু রাসূল পাক যখন রাসূল পাককে আল্লাহ পাক সব নবীদের সেরা করেছিলেন, দো জাহানের বাদশা করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, কিন্তু আমার রাসূল পাককে চির এতিম করে পাঠিয়েছিলেন। সেই সম্পর্কে কবি প্রথম ছন্দে লিখছে দেখুন। চির এতিম মোর নবী দাদু মোতালেব পিতা সবই, চির এতিম মোর নবী দাদু মোতালেব পিতা সবই, টুকুরে কাঁদে মোর নবী, টুকুরে কাঁদে মোর নবী, দাদু ছাড়লো যখন ধরণী। শুনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি, শুনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি। এতিম ছিলেন তিনি, এতিম ছিলেন তিনি, পিতার কবু দেখেনি। শুনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি। তারপরে যখন রাসূল পাকের আম্মা জান দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল, তখন রাসূল পাকের চির ভরসা বলতে গেছিল, সেই সম্পর্কে কবি লিখছে শুনুন। মায়ের সাথে মদিনায় পিতার কবর দেখতে যায়, মায়ের সাথে মদিনায় পিতার কবর দেখতে যায়, সেইখানেতে নেই বিদায়, সেইখানেতে নেই বিদায় মা আমিনা জননী। শুনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি, শুনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি। তারপর অতি সুন্দর কথায় কবি আরো কি লিখছে দেখুন। আবু জেহেল যখন মারিত রক্ত ঝরে পড়িত, আবু জেহেল যখন মারিত রক্ত ঝরে পড়িত, নবী ব্যথায় তড়পাত, নবী ব্যথায় তড়পাত, তবু চাচাজিকে বলেনি। শুনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি, শুনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি। তারপরে শুনুন। তাই পাশের আঘাতে নবী পড়ল ঢলে ধুলাতে, তাই পাশের আঘাতে নবী পড়ল ঢলে ধুলাতে, বদন ভেজে খুনেতে, বদন ভেজে তবু তাদের প্রতি রাগনি। শূনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি, শূনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি। শেষ কথার মাধ্যমে আমার শ্রদ্ধেয় কবি মোকাব্বির ইসলাম সাহেব লিখছে দেখুন। যে নবী শুয়ে মদিনায় মোদের তরে কেঁদে যায়, যে নবী শুয়ে মদিনায় মোদের তরে কেঁদে যায়, মোকাব্বির তার ভাষায়, মোকাব্বির তার ভাষায় লেখে সেই নবীজির কাহিনী। শূনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি, শূনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি। এতিম ছিলেন তিনি, এতিম ছিলেন তিনি, পিতার কভু দেখেনি। শূনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি, শূনলে নবীর জীবনী আসবে চোখেতে পানি।